JUMP jump, jump.
Jump, jump মানে লাফানো।
লাফানো।
তোমার নাম কি?
তায়েব আলী শেখ।
কোন ক্লাসে পড়ো তুমি?
Class 1।
Class 1।
Goat মানে ছাগল।
স্পেলিং বলো।
GOAT goat, goat মানে ছাগল।
ডাক মানে?
হাঁস।
কি হাঁস?
পাতি হাঁস।
হ্যাঁ, ডাক স্পেলিং বলতে পারবে?
DUCK ডাক মানে পাতি হাঁস।
আমরা শিশু আজকে ছোট, কালকে হব বড়, জ্ঞানের আলোয় আলোকিত হতে হাতটা ধরো। আমরা শিশু আজকে ছোট, কালকে হব বড়, জ্ঞানের আলোয় আলোকিত হতে হাতটা ধরো। লা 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 লা, পড়াশোনা করে মোরা হব অনেক জ্ঞানী, দূর করতে সব লালেমা ছড়িয়ে দেব বাণী।
দেবগ্রাম ন্যাশনাল স্কুল আগামী দিনে এখানে যে একটা মহিরুহে পরিণত হবে তার নিদর্শন আমরা আমাদের বাচ্চাদের কাছ থেকে একটা ঝলক পেলাম। এখানে আমাদের সামনে উপস্থিত আছেন এই শিক্ষা প্রতিষ্ঠানের হাফেজগণ এবং শিক্ষক মহাশয়গণ। আমরা ভাইয়ের কাছ থেকে কিছু জানবো। আপনার ডেজিগনেশন, আপনার বাড়ি?
বাড়ি পালিতবেগি। আমি এখানে হিফজি বিভাগের আবাসিক বাচ্চাদের বাংলা, ইংলিশ, অঙ্ক তিনটি সাবজেক্ট পড়াই।
আচ্ছা, তো এমনি আপনার বাচ্চারা যাদের পেয়েছেন তারা কেমন?
বাচ্চাদের ইনশাল্লাহ খুব ভালো, মোটামুটি ভালো। কিছু কিছু ছেলে আছে খুবই ভালো, যারা অন্য অন্য স্কুলের থেকে, আমি তো অন্য অন্য স্কুলের বাচ্চাদেরও পড়িয়ে দেখেছি, এখানে কয়েকটা ছেলে আছে যারা তুলনামূলকভাবে অন্য অন্য স্কুলের বাচ্চাদের থেকে অনেক অ্যাডভান্স শিখেছে।
আচ্ছা, এদের ডিসিপ্লিন, এদের আদব কায়দা এগুলো কেমন লেগেছে আপনার?
এটা খুব ভালো লেগেছে। এদের সম্পূর্ণটাই ইসলামিক ধাঁচেই, মনোরম পরিবেশে এদের কালচারটা খুব ভালো। তো অন্য অন্য স্কুলের বাচ্চাদের থেকে এরা ওভারঅল সব সাবজেক্টে দক্ষ, খুব ভালো।
প্রথমের দিকে আমরা ওদের অ্যাডমিশন নিই, তখন দেখা যায় যে ওরা হয়তো ঠিক করে কথাটাও বলতে পারে না, কিন্তু এখানে এসে আলহামদুলিল্লাহ আমাদের মানে গ্রাম থেকে, মানে এটা আপনি ভাবতে পারবেন না যে ওদের ভিতরেও সূক্ষ্ম সূক্ষ্ম অনেক জ্ঞান আছে বা ওদের মেধাটাও আছে, সেটা হয়তো গ্রামের সেই পরিবার হয়তো দিতে পারে না বলে হারিয়ে যায়, কিন্তু এখানে আমরা চেষ্টা করছি যে ওদের সেটা সেই সুপ্ত যেই জ্ঞানগুলো বা যে মেধাগুলো
আমার নাম মোহাম্মদ আবু সাইদ মল্লিক।
আবু সাইদ মল্লিক, আপনার বাড়ি?
আমার বাড়ি উত্তর 24 পরগনা।
উত্তর 24 কোথায়?
মিনাখাঁ থানার অন্তর্গত বাবুরহাট থেকে ভিতরে খড়িবাড়িয়া।
আচ্ছা, আপনি কত বছর এখানে হিফজ পড়াচ্ছেন?
আমি এখানে এসেছি এই বিগত 3-4 মাস হয়েছে, কিন্তু এর আগে আমি অন্য জায়গায় ছিলাম।
অন্য জায়গায় ছিলেন। আপনি যে সমস্ত ছাত্র পেয়েছেন হিফজ বিভাগে, তাদেরকে আপনি কেমনভাবে যত্ন করে তুলছেন এবং এদের আগামী দিনে কত দিনের মধ্যে এরা হিফজ কমপ্লিট করতে পারে বলে আপনার ধারণা?
আগামী দিনে যা আমার তো মানে একটা আশা আছে, আমি আশাবাদী যে আমার ছাত্রগুলো আমি আমার নিজের মতন করে গড়ে তুলে এবং পরবর্তীতে এদের একটা ভালো জায়গায় উঁচু শিক্ষা মানে শিক্ষিত মানে করে তুলতে চাই। তো বেশি কিছু বলার নাই, শুধু একটাই জিনিস বলার যে বৃক্ষে তোমার নাম কি ফলে পরিচয়। এই যে আজকে স্কুল, স্কুলের পরিচয় একদিন এই ছাত্র দ্বারাই হবে ইনশাল্লাহ।
আমার পরিচয় my self পড়ে শোনাবো।
আচ্ছা, বলো।
My name is Farhan Akhtar. I am 10 years old. I live in Garhpata with my parents. I study in class 2. I go to school every day. My school name is Debagram National School. My father's name is Yasin Sheikh. I love my family very much. I wake up early in the morning. My favorite subject in English. Drawing is one of my favorite hobbies. I respect my teachers and elders. Assalamu alaikum.
ওয়ালাইকুম আসসালাম। কি নাম তোমার?
Farhan Akhtar.
Farhan Akhtar.